আমরা খুব সকাল সকাল বেরিয়েছি খড়দহের দোল মঞ্চে যাব বলে শ্যামের পুজো দিতে, এবং সেখানে পৌঁছে ঠাকুরের প্রসাদ কিনেছি, মালপোয়া, মুরকি, সন্দেশ কিনে নিয়েছি। ঠাকুরের মন্দিরে যাব। সকালবেলা খুব সকালে গিয়েছি, 5টা 5:30টার সময় বাড়ি থেকে বেরিয়েছি। সেখানে পৌঁছতে পৌঁছতে 6টা 6:30 হয়ে গেছে। কি খুব লাইন, লম্বা লাইন, খুব ভিড় হয়েছে সেখানে। আমরা এই বছর প্রথমবার ওখানে গেছি। খুব সকাল ছিল তখন, 6টা 6:30 হবে। লাইনে দাঁড়িয়েছি। মন্দিরটা গঙ্গার পাড়ে, খুব সুন্দর জায়গা। তো সকালবেলা গঙ্গার পাড়ে লাইনে দাঁড়িয়েছি এবং এত লম্বা লাইন, প্রায় আমরা 1,500 থেকে 2,000 লোকের পেছনে লাইন ছিল। ভাবছিলাম কতক্ষণ সময় লাগবে লাইন শেষ হতে। প্রথম দিকে লাইন তো শেষই হচ্ছিল না, এগোচ্ছিলই না। দাঁড়িয়ে আছি লাইনে, তো সবাই গল্প করছিলাম যে কখন লাইনে এগোবে। আস্তে আস্তে আমরা এগোচ্ছিলাম। দেখো ছোটো ছোটো বাচ্চারা বাবা কোলে করে এসছে, অনেকে গোপাল নিয়ে এসছে। এগুলো দেখতে দেখতে সময় কেটে যাচ্ছিলো। এবং গঙ্গার ধারে দাঁড়িয়েছি, এত সুন্দর পরিবেশ সকালবেলা, মানে কোনো রোদ নেই, গাছের ছায়ায় আমরা দাঁড়িয়েছি, খুব ভালো লাগছিল, মানে কোনো কষ্ট লাগছিল না। আমরা প্রায় 2 ঘন্টা লাইনে দাঁড়িয়েছি, গাছের নিচেই দাঁড়িয়েছি। আস্তে আস্তে লাইন এগোচ্ছে, খুব ভালো লাগছিল। আর এত মানে সবাই ছোটো ছোটো গোপাল নিয়ে এসছে, গোপালকে সঙ্গে করে এনেছে, আমরা সেগুলো দেখছিলাম। এবং প্রচুর লোকের লাইন, সবাই এসে লাইন খুঁজে পাচ্ছে না, লাইন শেষ কোথায় শেষ, লাইনে এসে দাঁড়াবে সেটাই খুঁজে পাচ্ছে না যে কোথায় লাইন শেষ। সে গঙ্গার ধার ধরে অনেক দূর পর্যন্ত চলে গেছে। আমরাও সে অনেক দূরে গিয়ে দাঁড়িয়েছি। আমরা যাই হোক, গোপাল চেয়েছে বলে, রাধা মাধব চেয়েছে বলে আমরা আজকে এলাম পুজো দিতে। যাই হোক, রাধা মাধব যখন চাইবে তখনই আমরা রাধা মাধবের পুজো দিতে যাব। দেখো সবাই জোরে করে গোপাল নিয়ে এসেছে, জোড়া গোপাল, জোড়া গোপাল। খুব ভালো লাগছে দেখতে, মানে এত অনেক, মানে এত সুন্দর জায়গা, মানে এত সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে দেখতে দেখতে। আমরা মন্দিরের সামনে চলে এলাম। খুব সুন্দর মন্দির, মন্দিরের চারপাশটাও বেশ ভালো, প্রচুর লোকের লাইন এবং অনেক গোপাল গোপুসোনা এসছে, দাদা ভাইদের কোলে চড়ে, দিদি বোনদের কোলে চড়ে। আমরা সেগুলো দেখছিলাম। এই মন্দিরের দোল মঞ্চে শ্যামসুন্দর আসে এই পালকি চড়ে। পালকিটা এখানে মন্দিরের পাশেই রাখা। আমরা আস্তে আস্তে দোল মঞ্চে উঠলাম, শ্যামের পুজো দিলাম।
সবাই পুজো দিচ্ছে আস্তে আস্তে, খুব খুব ভিড় হয়েছে, সবাই আবির দিচ্ছে ছিটিয়ে। আমরাও একটু পুজো মানে দিলাম এবং আবির দিচ্ছি ঠাকুরের কাছে, সবাইকেও একটু ছিটিয়ে দিচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। এই প্রথমবার আমরা দোলমঞ্চে এলাম, অনেক ভিড় হয়েছে, তাই ভালোই লাগছে। এত লোক, সবাই রং দিচ্ছে, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর পরিবেশ, এত এত লোক হয়েছে, ভালোই লাগে। এখানে আসলে সবারই ভালো লাগবে। জায়গাটা খুব কাছেই, খড়দায় শ্যামসুন্দর মন্দিরের পুজো, মানে ঠাকুর আজকে নেই, আজকে দোল মঞ্চে নিয়ে গেছে পালকি চড়ে। এবং পূর্ণিমা ছাড়ার পর সেখান থেকে আবার নিয়ে চলে আসবে মেন মন্দিরে। খুব সুন্দর, খুব সুন্দর আয়োজন এবং সবাই খুব ভালো পুজো দিতে পারছে, বেশ ভালো লাগছে। খুব ভিড় হয়েছে। দোল পূর্ণিমা আজকে, তাই লোকের প্রচুর লম্বা লাইন, সবাই এসছে।
দোল খেলেছো?
এই যে কত লোক, গাছের নিচে কত লোক দাঁড়িয়ে আছে, সবাই রং দিচ্ছে। এই যে গোপুসোনা, আমরা গোপুসোনাকে
ওই তো গোপু, আমি একটু লাগাবো
আবির দিয়েছি এবং একটু আদর করে এসেছি, খুব ভালো লাগছে।
গোপু সোনা,
যে অনেক গোপুসোনাকে আমরা রং দিয়েছি, আদর করেছি। আজকে এই সুযোগটা পেয়ে আমরা খুব আনন্দিত, খুব ভালো লাগছে। এরকম সুযোগ আমরা সচরাচর পাই না, এবছর পেয়েছি, তাই একটু আদর করে এলাম গোপুসোনাকে। এবং অনেক গোপুসোনা এখানে এসেছে, আমরা অনেক গোপুসোনাকেই আদর করেছি। এবং মেন মন্দিরে সবাই আবির দিচ্ছে,
বলো কিছু।
আমার পাশে বেশ ভালো লাগছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা ওখান থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে ছোট পর্দার রামকৃষ্ণর সঙ্গে দেখা হলো, আমরা ছবি তুলেছি এবং আমরা একটু আবির পরিয়েছি।
হ্যাপি হোলি।
এবার সবাইকে বলছি হ্যাপি হোলি, সবাই দোল উৎসব ভালোভাবে কাটাও।